সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে এক শাকটা দিয়ে, বেতো শাক দিয়ে আমি দু রকম পদ বানিয়েছি। একটা হচ্ছে ভর্তা আর একটা হচ্ছে ভাজা। এখানে ভর্তা করার জন্য একটু বড় সাইজের বেতো শাকগুলো নিয়েছি। শাকগুলোকে দেখুন কত টাটকা একদম। এগুলো ভালো করে বেছে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু এটা ভর্তা বানাবো বলে। কেটে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিলাম এক এক চামচ। যখন ফোড়নটা হয়ে যাবে মিনিট দুই দুই সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেলে শাকগুলোকে দিয়ে দেবো। শাকগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো অল্প একটু। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। আমাদের এখানে সরস্বতী পুজো বিসর্জন হচ্ছে, সেই জন্য একটা বাজনার আওয়াজ আসছে। শাকগুলোকে একটু জল দিয়ে ভালো করে তেল দিয়ে ভেজে নিলাম। দিয়ে শাকগুলোকে আবার তুলে নেব। তুলে ঠান্ডা করে এটাকে শিলনোড়ায় বেটে নেব। দেখুন ঠান্ডা করে নিচ্ছি। এবার শিলে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা আছে, কালো জিরে আছে, আর দিলাম পোস্ত। এখানে দু চামচ পোস্ত দিয়েছি। পোস্তটাকে ভালো করে বেটে নিয়ে শাকটাকে শিল থেকে তুলে নিলাম, উঠিয়ে নিলাম। ওঠানোর পর এবার কড়াইতে আবার তেল দিয়েছি দুই থেকে তিন চামচ। এখানে মোটা মোটা বড় বড় তিন কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি।
লঙ্কা লাগবে না? আমি তো আমি লঙ্কা নিয়েছিলাম, আপনি বললেন যে আমার এখন ভাত হয়নি।
রসুনটা একটু ভেজে নেব। আর এখানে রসুনটা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম ধরনের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না কো, একটু নরম হবে তখন এটাকে তুলে নেব। এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দেবো পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল যে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। গরম ভাতে তো কথাই নেই, এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা এত টেস্টি কি বলবো।
আজ তো শনিবার।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিলাম। আর এক লাল কাঁচা লঙ্কাকে ভেজে নিলাম অল্প। পেঁয়াজগুলো, পেঁয়াজ আর রসুনটাকে চটকে নেব, একদম মিহি করে চটকাবো না। চটকানো হয়ে গেছে, এগুলো শাকের মধ্যে দিয়ে শাকটাকে ভালো করে মেখে নেব। আর এখানে আমি বড়ি ভেজে নিয়েছি, বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব, দিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নিচ্ছি।
একবারে সেটে করা যায়, কিন্তু ঘরে জায়গা নেই।
বড়িগুলোকে এবার ঠান্ডা করে নিয়ে ভেজে নিয়েছি, ঠান্ডা করে ভেজে গুঁড়িয়ে নিলাম। এবং বড়িগুলো শাকের বাটা, শাক বাটাটার সাথে মেখে নেব। আর এর সঙ্গে কাঁচা লঙ্কার যেটা ভেজেছিলাম সেই লঙ্কাটাকেও দিয়ে দেব। গরম ভাতে দারুণ লাগে, একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এরমভাবে পরিবেশন করলাম। এবার আর ভাজার জন্য একদম কচি কচি শাক নিয়েছি। শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি চার থেকে পাঁচ চামচ। তেলটা হয়ে গেলে হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা দুই থেকে তিন সেকেন্ড ভেজে নেওয়ার পর শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু লবণ দিলাম পরিমাণ মতো, অল্প একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এই শাকে জল লাগবে না কো, কারণ শাকটা একদম ছোট, এমনি ভাপেতে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেব। দুই থেকে তিন মিনিট তার মধ্যে এটা হয়ে যাবে। দেখুন শাকটাকে ভালো করে ভেজে নিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর তুলে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেবো পোস্ত বাটা। দুই থেকে তিন চামচ আমি পোস্ত বেটে নিয়েছি, সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি চীনা বাদাম ভেজে রেখেছিলাম এক মুঠো, সেগুলো খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। শাকটাকে একদম জল মেরে নিয়েছি। এবার চীনা বাদামগুলো দিয়ে দিলাম ভাজা, এগুলো দিয়ে জলটা মেরে নিয়ে একদম গায়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।